দেশের উষ্ণতম মাস এপ্রিল। এ মাসে গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকে 33.2 ডিগ্রি সেলসিয়াস। এর পরের মাস মে দেশের দ্বিতীয় উষ্ণতম মাস। গত বছর দেশে রেকর্ড পরিমাণ গরম পড়ে। 1948 থেকে 2024 সাল পর্যন্ত সময়ে এত দীর্ঘ তাপপ্রবাহ দেখা যায়নি, যা হয়েছিল গত বছর। তখন তাপপ্রবাহ ছিল 1 এপ্রিল থেকে 5 মে পর্যন্ত টানা 35 দিন। গ্রীষ্মের উষ্ণতা প্রশমিত করে কালবৈশাখী ঝড়। এতে প্রবল বৃষ্টি হয়, তাতে কয়েকদিনের জন্য হলেও কমে যায় তাপ, তারপর আবার বাড়ে। গত বছর এপ্রিল ও মে মাসে এই অস্বাভাবিক ও টানা তাপপ্রবাহের কারণ কালবৈশাখীর সংখ্যা ছিল একেবারেই কম। সাধারণত এপ্রিল মাসে 9 দিন এবং মে মাসে 13 দিন কালবৈশাখী হয়, কিন্তু গত বছর এপ্রিলে মাত্র 2টি এবং মে মাসে 4টি কালবৈশাখী হয়েছিল বলে জানান আবহাওয়া অধিদপ্তরের জ্যেষ্ঠ আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক। তিনি দীর্ঘ সময় ধরে তাপমাত্রা ও বজ্রঝড় বা কালবৈশাখী নিয়ে গবেষণা করছেন। আবুল কালাম মল্লিক বলছিলেন, কালবৈশাখীর সংখ্যা কমে যাওয়ার এই প্রবণতা কয়েক বছর ধরেই চলে আসছে। এর বিপরীতে বাড়ছে তাপপ্রবাহ। গরমকালে তাপপ্রবাহ প্রশমনে বড় ভূমিকা রাখে কালবৈশাখীর ফলে সৃষ্ট ঝড় ও বৃষ্টি। আর এটি সৃষ্টি হয় মূলত জলীয় বাষ্পের কারণে। বাতাসে জলীয় বাষ্পের যোগান বাড়লে বৃষ্টি হয়। এপ্রিল ও মে মাসে এই বৃষ্টি ও ঝড় সৃষ্টিতে ভূমিকা রাখে জলীয় বাষ্প। কিন্তু তার সৃষ্টি হয় কেমন করে? জলীয় বাষ্প সৃষ্টিতে সাগরে সৃষ্ট বায়ুর ভূমিকা আছে। গ্রীষ্মে বঙ্গোপসাগরে সৃষ্টি হয় পূবালি হাওয়া। এর সঙ্গে পশ্চিম দিক থেকে আসা বায়ুর একটি সংঘাত হয়। উভয় বাতাসের গতি যদি বেশি হয় এবং নৈকট্য প্রকট হয়, তবেই জলীয় বাষ্প সৃষ্টি হতে পারে বেশি মাত্রায়। আর জলীয় বাষ্প সৃষ্টি হলে ঝড়ের উপাদান গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়। এটি প্রবল বাতাস ও বৃষ্টি হয়ে ঝরে পড়ে। দিন দিন গরমকালে এভাবেই মেঘের পরিমাণ কমে যাচ্ছে। আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন মডেলের উল্লেখ করে আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলছিলেন, এবার এপ্রিল ও মে মাসে মেঘ সৃষ্টির প্রবণতা কিছুটা বেশি থাকতে পারে, কালবৈশাখীর সংখ্যাও বাড়তে পারে। আর তাতে গত বছর যেভাবে একটানা দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহ চলেছে তা নাও থাকতে পারে। এরই মধ্যে দেয়া পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর বলেছে, এই মার্চ মাসেও দেশে 1 থেকে 2 ধরনের হালকা থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ এবং বজ্রঝড়ের সম্ভাবনা আছে। এবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকলেও গরম তাতে কমে যাবে তা কিন্তু কেউ বলছেন না। এর সঙ্গে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির সম্পর্ক আছে বলে মনে করেন আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞরা। আর সেই সঙ্গে অপরিকল্পিত শিল্পায়ন ও নগরায়ন, বন বিনাশ, গাছ ধ্বংসের মতো কারণগুলো রয়েছে। তাই তাপমাত্রা যাই থাকুক, গরমের অনুভূতি আগের চেয়ে অনেক বেশি থাকে। সেই অনুভূতি এবারও যথেষ্ট থাকার আশঙ্কা আছে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিকের ধারণা তেমনই।